সেক্সটরশন চক্রের হদিশ। রাজারহাট থানা এলাকার মানিকতলায় বিলাসবহুল বাড়িতে বসে চলত এই চক্র। বিধাননগর পুলিশের বিশাল পুলিশ বাহিনী তল্লাশি চালাচ্ছে। রয়েছে বিধাননগর পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরা। পুলিশ সূত্রে খবর, এই চক্র বিভিন্ন মানুষদের অশালীন অবস্থায় ভিডিও কল করে তার স্ক্রিনশট তুলে তাকে পাঠিয়ে ব্ল্যাকমেইল করত। সেই চক্রের হদিশ পায় পুলিশ। সেই সূত্র ধরেই আজ তল্লাশি চালানো হয়। পুলিশ সূত্রে খবর, বাড়ির নিচের ফ্লোরে বিশেষ আলোকসজ্জা করা হয়েছে। দ্বিতীয় তলে থাকার ব্যবস্থা ও তৃতীয় তলে বসে ভিডিও কল করা হতো। সূত্রের খবর, এই মুহূর্তে প্রচুর হার্ড ডিস্ক সহ বিভিন্ন নথি উদ্ধার করেছে পুলিশ।
বেরিয়ে যাচ্ছে গেট বন্ধ করতে।